গুড মর্নিং বন্ধুরা, দেখো তোমাদের PETUK DADA আজকে বাজারে গেছিলো খালি মাছ আনতে আর কি, সব সবজি ঘরে আছে, মাছ আনতে গেছিলো।
বড় সাংড়া পাইনি, সাংড়া বাচ্চা না।
তোমরা দেখতে থাকো ভিডিওটা। আবার বাচ্চা কি মাছ আনলো দেখি তোমাদের PETUK DADA।
হুম,
হ্যাঁ দেখো মাছ এনেছে।
এই নাও, শুকুর খেয়েছে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। এই দেখো বন্ধুরা, এক পদ রান্না হয়ে গেল। এটা হলো আলু দিয়ে মোচার তরকারি করলাম আমি।
একাই চারটে ফোন, পাপার একটা ফোন, তোমার দুটো ফোন, মার আরেকটা ফোন,
এই দেখো মোচা, এই মোচা থোর আর কি বলে মোচা থোর কচু, এই জিনিস তোমাদের PETUK DADA কিন্তু খুব ভালোবাসে।
বড়দাদার
ওই জন্য কালকে বাজারে গেছিলাম বলে মোচা নিয়ে আসলাম।
ঠাকুমার একটা ফোন, বড়দাদার একটা ফোন,
মোচা আলু দিয়ে করেছি। আর এবার নিয়ে আসলো তোমাদের PETUK DADA সাংড়া কাটা। তো সাংড়া কাটা এখন ধুয়ে রান্না করবো। তার আগে ওকে একটু খেতে দিয়ে দিই, দেখি কি খাবার আছে।
বড় ঠাকুমার একটা ফোন, পিসির একটা ফোন। আর সরা
একবারে সবজি মাংসটাও বের করে নিলাম।
হাতটা সরো না।
এই দেখো কত কিছু বের করলাম। আর ওই সাংড়া কাটা মাছ নিয়ে আসলো না, এই দেখো লাউ, এই লাউ দিয়ে করবো মাছটা। এই লাউ বের করে নিয়েছি, লাউটা কুটবো। একটা টমেটো লাগবে, এই টমেটো একটা বের করে নিলাম। আর ঝিঙে আছে, ঝিঙেগুলো করবো কালকে, আজকে না, তাই করে রাখি।
তুমি দুধ খেলাম, বাসিটা খেলো না, তুমি বমি করবো না, যাও।
তুমি দুধ খাও। খিচুড়ি আছে দেখো, সকাল সকাল খিচুড়ি খেয়ে নেবো।
শক্ত হয়ে।
এই খিচুড়ি বাটিতে করে ধোয়া হয়েছিল। তো এই সকালের টিফিন আমরা খেয়ে নিই। এইগুলো আবার রান্নার কাছে যেহেতু এক পাত করেছি ওটা ধুয়ে আসলাম। মাছ ধোয়া হয়নি এখনও আমার, মাছ ধোবো তারপর আবার বসাবো, আবার তোমাদের সামনে আসছি পরে। কি কচি লাউ বন্ধুরা, সকালে টিফিনটা খেয়ে আমি বসে পড়লাম, একটু সবজিটা কেটে নেবো। এক পাত সবজি রান্না, দেখো কি কচি কচি লাউ, এই লাউগুলো। এই দেখো মাছ, আর এই মাছ কি সুন্দর মাছ, দেখে মনে হচ্ছে একদম পুরো টাটকা মাছ। দেখো ডিম, আর আমরা দুইজন মানুষ, এত মাছ এনেছে, না খাবে দীপু, না খাবে মিঠি খাবে, কিন্তু দীপু তো খাবে না, এক গাদা মাছ এনেছে।
একটা লেজা ভাজিয়ে দিল।
বলি কম কম আনতে, দেখো কেমন বলি কম আনতে, আনে বেশি। কারণ খাওয়ার মধ্যে আমি আর ওই খাবো, না খাবে ছেলে, না খাবে মেয়ে।
আমার তো কোনো কাজ নেই। 450 টাকা তুলছি, 1.5 কেজি নীল বোতল 1 লিটার।
হুম। ফোন করে।
ফোন করবো, এখন আসি না মনে হয়।
পরে যা। দেখো বন্ধুরা, দুপুরবেলা চলে আসলাম। সকালে একবার স্নান টান করে ঠাকুর পুজো দিয়ে রান্নার ঘরে ঢুকেছিলাম আর কি। তাই এখন আবার রান্না বান্না করে আবার স্নান করে আসলাম। কয়বার যে স্নান করতে হয় তারও কোনো ঠিক নেই, এই গরমে তো বিশাল গরম পড়েছে। আর এখন ভাত বাড়বো। তোমাদের PETUK DADA শুয়ে পড়লো, বলছে যে আমি এখন খাবো না, সকালে যেহেতু টিফিন খেলো পরে উঠে খাবে। এখন ছেলে মেয়েকে দেবো আর আমিও খাবো আর কি। আর আজকে তো দুই রকমই রান্না করেছি, সে তো শেয়ারই করলাম। এই দেখো এখানে করেছি মোচা, আর এই দেখো এই মাছ করেছি আমি আলু আর লাউ দিয়ে। দেখো কি আর কি লাগে গরমে। তাহলে বন্ধুরা আমরা খেয়ে নিই। মাম্মা মাছ শোনা,
সাদা মাছ নিয়েছি না, মৃগেল পোনা, আলু উচ্ছে দিয়ে হালকা পাতলা জল গরমে। এই মাছের পিস দুটো লাল লাল করে ভাজা করে দেবো। একটা মাম্মাম খাবে বলছে, মাম্মাম বলছে আমি খাবো, আর একটা ওকে দেবো।
এই মাছ গরমের মধ্যে আলু উচ্ছে দিয়ে রান্না করব, হেভি লাগবে। কই উচ্ছে আনছো?
হ্যাঁ, এই দুটো মাছ ভালো, মাছের মাছ দুটো
আর করছি হলো ঝিঙে পোস্ত, ঝিঙে আর আলু দিয়ে পোস্ত করছি। গরমের খাবার একদম।
আমাদের দুজনে দুবেলা হয়ে যাবে, একটা মাথা একটা লেজা। ওদের দুজনকে এই দুটোকে ভালো করে লাল লাল করে ভাজা করে দেবো, ভালো করে লাল লাল করে কড়া করে ভাজা।
হ্যাঁ সে যাবে করবো, রাত্রিরে তো খাই রুটি আমরা। উচ্ছে দিয়ে লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে রান্না করবো একদম।
খাবা তো মা, ভালো।
হলো পরের দিনের ভিডিও। সকাল সকাল দেখো রুটি ছিল ঘরে আর কি। এই দেখো রুটি দিয়ে ডিম টোস্ট করা হলো। তোমাদের PETUK DADA দোকান থেকে আসলো, ওকে দিলাম। এই দেখো তাকাও, অন্ধকার অন্ধকার লাগছে। আর এই দেখো ছেলেকেও দিয়েছি, ছেলেও খাওয়া শুরু করে দিয়েছে, খাওয়া শেষের পথে। সকালবেলা ডিম টোস্ট খাওয়া হচ্ছে আমাদের।
পরের দিনের ভিডিও, আগের দিন তো আর শেষ করতে পারিনি আমি ভিডিওটা। আর আজকে ডিম টোস্ট, সকাল সকাল ডিম টোস্ট বানিয়ে সবাইকে দিয়ে দিলাম। আর কালকে রুটি বানিয়েছিলাম আমি, সেই রুটিও ছিল, সেই রুটিও আমি ডিম দিয়ে ভাজা করে আমি খাবো আর কি। এই দেখো ডিম দিয়ে ভাজা করেছি, দাঁড়াও দেখাচ্ছি। আর আমি রান্নাও বসিয়ে দিয়েছি। আজকে এনেছে বাটা মাছ, আলু উচ্ছে দিয়ে করবো, আর ঝিঙে দিয়ে আলু দিয়ে পোস্ত করব। তা ঝিঙে আলুর পোস্তটা আমার হয়ে গেছে। এখন মাছ ধুয়ে এখন বাটা মাছ রান্না করবো আর কি। আর ঝিঙে উচ্ছে দিয়ে আর আলু দিয়ে। দাঁড়াও ব্যাক ক্যামেরায় তোমাদের দেখিয়ে দিই। রুটি ছিল, সেই রুটিটা আমি আবার একটু ডিম দিয়ে ভাজা করে এটা আমি খাবো। ওদের ডিম টোস্ট বানিয়ে দিলাম। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি। এখানে এই দেখো মাছ এনেছে, সেই মাছ আমি রান্না করব। ও দেখো উচ্ছে এনেছে, উচ্ছে দিয়েই করব। আর এখানে ঝিঙে আলু পোস্ত, এ দেখো এটা হয়ে গেছে। আমার স্যালাড কাটাও হয়ে গেছে। আর মেয়ের দুধ জ্বালিয়ে মেয়েকে দুধ খাইয়ে দিলাম আবার। এই দেখো সব। দেখো বন্ধুরা, গরমেতে ঘরে চলে আসলাম একদম।
সেখান থেকে আমার মনে হয়েছে তিনি একজন সৎ মানুষ, তিনি একজন সৎ মানুষ, তিনি করতে পারবেন বলে আমি মনে করি।
বাইরে খুব গরম লাগছে। আর রান্না বান্না অনেক আগেই হয়ে গেছিলো আমার, তো একটু বসেছিলাম, বসে তারপরে এখন ভাত ভাজছি আবার।
অভিজিৎ বাবু, এসএসসি আমরা দেখছি প্রাইমারিতে পর্যবেক্ষণ,
কি কি রান্না করেছি, একদম সিম্পল গরমের মধ্যে রান্না। এই দেখো ঝিঙে আলু দিয়ে আর ঝিঙে দিয়ে পোস্ত করেছি।
বলা হয়েছিল,
এখানে ছেলে মেয়ের জন্য দুটো মাছ ভাজা করেছি। আর এখানে আমি শসা কেটে নিয়েছি।
প্রাইমারিতে এখনো যারা বসে আছেন তারা দুর্বৃত্ত, এটা শুনে রাখুন।
আর এখানে আছে কালকের তরকারি।
প্রাইমারিতে এখনো যারা বসে আছেন প্রাইমারির বিভিন্ন পদে চেয়ারম্যান থেকে শুরু করে তারা সবাই
আবার যতই রান্না করি তবুও যেন বেশি হয়ে যায়। আর এখানে একদম মাখা মাখা করে আলু আর উচ্ছে দিয়ে একদম গরম, এখনো গরম গরম ভাত।
হাইকোর্টের প্রধান বিচারপতির কে দেওয়া হয়েছিল, সেখানে মান্যতা পেল, কি বলবেন?
এ দেখো ধোয়া হচ্ছে এখনো।
মান্যতা পাওয়ারই কথা। আমি তো কোনো ভুল করিনি, আমি তো কোনো উদ্দেশ্য প্রণোদিত রায় দিইনি, আমি চোরেদের ধরেছিলাম।
কোথায় বসবো বলো?
সুপার নিউমারি পোস্টে কেউ চাকরি পেয়েছেন
না, এক্সপায়ার্ড প্যানেল থেকে, মেয়াদ
সুপার নিউমারি পোস্টে কেউ
এক্সপায়ার্ড
উত্তীর্ণ প্যানেল থেকে যারা পেয়েছে।
চাকরি পেয়েছেন বলে আমি জানি না।
দিয়ে দিলাম তোমাদের PETUK DADA-কে, ছেলের জন্য ভাত বেড়ে নিলাম।
হ্যাঁ, তাদের দিতে হবে।
আমরা সবাই একসঙ্গে খেয়ে নেবো।
এক্সপায়ার থেকে প্যানেল থেকে চাকরি হয় কিভাবে?
মেয়ে এখনো আসেনি, মেয়ে পড়তে গেছে, এখনই মেয়েকে নিয়ে আসতে যাবে আমার ছেলে।
হওয়ারই তো কথা না, হওয়ারই তো কথা না। এই জোচ্চোরদের দালাল, চোরেদের দালাল কল্যাণ ব্যানার্জিকে বলুন না, এক্সপায়ার প্যানেল থেকে কোন আইন অনুযায়ী স্পিকার এই পর্যন্ত, এর বেশি তো কিছু নয়।
ভালো হয়েছে ঝিঙে পোস্তটা? হ্যাঁ, টিভি দেখা ব্যস্ত, খালি টিভি।
একেবারে অভিজিৎ বাবু, এখানেই ফের একবার আপনার কাছে জানতে, কিন্তু আপনার সেই সমস্ত রাইট বল রাজ্য সরকার বারবার বিরোধিতা করেছে,
ঝিঙে দিয়ে খাওয়া হয়ে গেল।
এতদিন ধরে যাদের চাকরি অনেকদিন আগে পাওয়ার কথা ছিল তাদেরকে চাকরি দেননি, অযোগ্য লোকেদের চাকরি বিক্রি করেছে।
দেওয়া হয়েছিল। তাহলে সেখানে আজকে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ স্পষ্ট বলছে যে এর পিছনে কারা কারা ছিল তাদেরকে প্রয়োজনে সিবিআই।
হুম।
নিশ্চয়ই নিশ্চয়ই মন্ত্রিসভার প্রতিটি সদস্য এতে জেনেছিলেন, কারণ মন্ত্রিসভার যৌথ দায়িত্ব।
গরমে একদম আলু উচ্ছের হালকা পাতলা ঝোল আমার খুবই ভালো লাগে। ওই জন্য আমি বললাম এই সকালবেলা মাছ আনতে গিয়ে আমি তাজা মাছ নিয়ে আসবো, ছোটো মাছ, এবং আলু উচ্ছে দিয়ে খাবো, এবং সেটাই হলো এবং খুব ভালো হয়েছে।
এবং তখন আমার কাছে এই সাবমিশন হয়েছিল যে এই সিদ্ধান্ত নিয়েছেন, দেখবেন তাড়াতাড়ি আজও তাড়াতাড়ি করে মমতা ব্যানার্জির একটা
গরমে এটাই একদম হালকা পাতলা ঝোল একদম।
বলো।
সুপার নিউমারারি পোস্ট কাকে বলে, তাকে বানানটা লিখতে বলুন তো। অশিক্ষিত লোকজন যারা পড়াশোনার মর্ম বোঝে না, পড়াশোনার গুরুত্ব বোঝে না, সুপার নিউমারারি পোস্ট ক্রিয়েট করছে, যাতে যাদেরকে চাকরি বিক্রি করা হয়েছে তাদের চাকরিও থাকে, আর যারা আন্দোলন করছে তাদেরকেও চাকরিটা দিয়ে দেওয়া হয়। এইভাবে তিনি সারদা কেলেঙ্কারি ঢাকতে চেয়েছিলেন এই মুখ্যমন্ত্রী।
আমিও বসে পড়লাম খেতে।
হাইকোর্টে এর আগেও ৫,০০০ জনের সবার ক্ষেত্রে না হলেও বেশ কয়েকজনের ক্ষেত্রেই আমাদের কিন্তু সুপারিশপত্র বাতিল করবার নির্দেশ এসেছিল এবং আমাদের মাধ্যমিক বোর্ড তারাও কিন্তু নিয়োগপত্র বাতিল করেছিলেন।
ঝিঙে আলুর পোস্তটা বলছে হেভি হয়েছে খেতে, হেভি হয়েছে ঝিঙে আলুর তরকারিটাও, কোনো কথা হবে না।
তা কিন্তু এবারে যেটা ঘটলো যে ওইটাতে অভিযোগ ছিল, সুনির্দিষ্ট অভিযোগ ছিল, সিবিআই দেখে জানিয়েছিলাম, এর ভিত্তিতে মহামান্য হাইকোর্ট একটা সিদ্ধান্ত আগে নিয়েছে।
খেতে খেতে আমি ভিডিওটা শেষ করছি।
কিন্তু বাকি যে প্রায় ২৪,০০০ এবং তার থেকে ৫,০০০ বাদ দিলে যে বাকি ১৯,০০০, তাদের ব্যাপারে যে কি অভিযোগ আছে, কি সুনির্দিষ্ট অভিযোগ আছে, এটা রায়টা পুরোটা না পড়লে আমি বুঝতে পারবো না।
তা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর যদি ভালো লাগে অনেক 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 সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। এখনকার মতন টাটা, তোমরা সবাই ভালো থেকো।
কিন্তু আপাত দৃষ্টিতে মনে হচ্ছে।